এই ধরনের ফটো কীভাবে এডিট করবেন মোবাইলের দ্বারা এবং ইনশট অ্যাপ ব্যবহার করে, চলুন দেখা যাক। ইনশট অ্যাপ ওপেন করার পরে ফটোস অপশানে টাচ করবেন, নিউয়ে টাচ করার পরে ফটো সিলেক্ট করে নেবেন। এবার আপনার রেশিও সিলেক্ট করার পালা, যেটা আপনার পছন্দ হবে তা সিলেক্ট করে একটু জুম করে নিয়ে অ্যাডজাস্ট করে নেবেন কোন রেশিওতে বা কোন ক্যানভাসে আপনি ছবিটি দেখতে চান। তারপর ফিল্টারে টাচ করার পরে ডার্কেন মোডে অপশান অন করে দেবেন। অন করে দেওয়ার পরে জুম করে নেবেন, ডান দিক বাঁ দিকে যেদিকে সরালে আপনার ছবিটি ভালো লাগবে সেইভাবে করে নেবেন। তারপরে ফিল্টারের ইফেক্টে যাবেন, ইফেক্টে যাওয়ার পরে স্টাইল অপশানে চলে যাবেন। স্টাইল অপশানে যাওয়ার পরে ব্লার অপশান সিলেক্ট করবেন। ব্লার সিলেক্ট করার পরে এখানে ব্লারটিকে বাড়িয়ে কমিয়ে নিয়ে দেখতে পারেন কোনটা বা কতটা ব্লার রাখলে ভালো হয়। তারপর এটাকে ডান করে দিন। এবার স্টিকার অপশানে চলে যান। স্টিকার অপশানে যাওয়ার পরে আপনি এই সেম ছবিটিকে আবার গ্যালারি থেকে নিয়ে নিন। তারপর রিমুভ ব্যাকগ্রাউন্ড অটোমেটিক্যালি হয়ে যাবে। এবার অ্যাডজাস্ট করে নিন আপনি কোথায় কীভাবে রাখতে চান। আর দেখুন এইভাবেই আপনার এই ফটো ইফেক্টটি তৈরি হয়ে গেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাই।